রাজশাহী পুঠিয়াতে বিপুল পরিমাণ গাঁজা পরিবহনকালে দুইজনকে হাতে নাতে গ্রেফতার করেছে র‍্যাব পাঁচ রাজশাহী। আবদুল্লাহ আল মুক্তাদির বাথন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। র‍্যাব প্রতিষ্ঠার সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক ও অস্ত্র ছিনতাইকারী এবং সার্বিক আইন শৃঙ্খলা বিনষ্টকারীদের বিরুদ্ধে অনিয়ম অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় আটাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত্রি তেইশ ঘটিকার রাজশাহী জেলার পুঠিয়া থানাধীন পুঠিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী আসামি এক ড্রাইভার মোহাম্মদ কাশেম আলী, পিতা মোহাম্মদ আবুল হোসেন, সাং ধামতা, থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী, হেলপার মোহাম্মদ জয় হোসেন, পিতা মোহাম্মদ আফজাল, সাং শ্রীরামপুর, থানা রাজপাড়, রাজশাহী মহানগরকে গ্রেফতার করে এবং জব্দকৃত আলামত অবৈধ মাদকদ্রব্য গাঁজা ষোলো কেজি একশো গ্রাম, ট্রাক, একটি গাড়ির কাগজপত্র, এক সেট মোবাইল দুইটি উদ্ধার করে। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব পাঁচ সিপিএসসি এর একটি আভিযানিক দল জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী মাদকদ্রব্য গাঁজাসহ এক ট্রাক যোগে নাটোর হইতে রাজশাহী জেলার পুঠিয়া বাসস্ট্যান্ড এলাকায় অবস্থান করেছে। পরবর্তীতে র্যাবের গোয়েন্দা দল উক্ত আসামিদেরকে গতিবিধি পর্যবেক্ষণ করে এবং অত্র তারিখ রাতে একটি আভিযানিক দল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে এবং তাদের হেফাজতে থাকা ডাবল কেবিন ট্রাকের চালকের সিটের পিছনে থাকা কেবিনের ভিতর হতে অভিনয় কায়দায় লুকায়িত অবস্থায় ষোলো কেজি একশো গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করে। ধৃত আসামি নয় এলাকায় চিহ্নিত মাদক চক্রের সদস্য। তারা আন্তর্জেলার সংঘবদ্ধ মাদক চক্রের সদস্য। তারা দীর্ঘদিন যাবৎ ট্রাকে মালামাল পরিবহনের আড়ালে অবৈধ মাদকদ্রব্য গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন ধরনের মাদক সীমান্তবর্তী অজ্ঞাত স্থান হইতে সংগ্রহ করে রাজশাহী জেলার বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারিভাবে বিক্রয় বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট বিক্রি করে আসছিল। উক্ত আসামিদের বিরুদ্ধে রাজশাহী জেলা পুঠিয়া থানার মাদক আইনের একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা।